আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতদিন সবাই মনে করতেন যে এই যে এনসিপি আছে, জাতীয় নাগরিক পার্টি, এটা বুঝি সরকার, মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার, সেই সরকারেরই আশীর্বাদ পুষ্ট একটা দল, এবং অনেকে একে কিংস পার্টিও বলতেন। আমরা এখন দেখলাম যে এই কিংস পার্টির যিনি প্রধান আহ্বায়ক, তিনি মিস্টার নাহিদ ইসলাম, তিনি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসটা প্রকারান্তরে সরকারের বিরুদ্ধে যায়, এবং তিনি বলেছেন যে মিস্টার মাহফুজ আলম, যে যিনি নাকি এই নাহিদ ইসলামের যে গত জুলাই আন্দোলনের জুলাই আন্দোলনের যিনি সহযোদ্ধা এবং ডক্টর ইউনূস যাকে পুরো আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে যুক্তরাষ্ট্রে একটা খুবই হাই লেভেলের মঞ্চে সবার কাছে পরিচয় করিয়ে দিয়েছেন, সেই মাহফুজ আলমের পক্ষে এবং যেটা সরকারের বিরুদ্ধে যায়, এবং মাহফুজ আলমকে যথেচ্ছ ব্যবহার করে সরকার এবং উপদেষ্টারা এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন বলে নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, এবং উনি তার নিজস্ব ফেসবুকে এই পোস্টটা দিয়েছেন। এখন যে ঘটনার প্রেক্ষিতে মাহফুজ আলম এই পোস্টটা দিয়েছেন, সেই ঘটনাটা কি? সেই ঘটনাটা হলো যে মাহফুজ আলম মূলত আমাদের তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা, উনি ইংল্যান্ডে গিয়েছিলেন এবং লন্ডনে শুক্রবার দিন স্থানীয় সময় সন্ধ্যায় সাতটার দিকে উনি সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে মানে হাই কমিশনের গাড়িতে বের হচ্ছিলেন, এবং সেখানে উনি যে গাড়িতে ছিলেন সেই গাড়িতে ওখানে আগে থেকেই স্থানীয় আওয়ামী লীগের লোকজন জড়ো হয়েছিল এবং তারা সেখানে ডিম নিক্ষেপ করেছেন। গাড়ির কাছে কিন্তু ওনাদের ডিমগুলি যে লেগেছে, এই ধরনের ভিডিও কিন্তু আমরা দেখেছি। এবং এই ভিডিওগুলো বিচিত্র ভিডিও, বিচিত্র এই কারণে বলছি, এই ভিডিওগুলো আওয়ামী লীগের লোকজন যারা, তারা এটা ফেসবুকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এক ধরনের উল্লাস প্রকাশ করেছেন। আবার বিপরীত দিকে যারা এই সরকারের যারা সমর্থক অথবা এনসিপির যারা সমর্থক, তারা এটা মানে পোস্ট করে তার সঙ্গে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী আচরণ, সে আচরণের কিছু নিন্দা করছেন। এটা হতেই থাকবে, কারণ আওয়ামী লীগের এখন যুক্তি, আওয়ামী লীগের যুক্তিটা কি? তাদের বক্তব্যটা হলো যে আমাদের তো তোমরা রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছো। কোথায় বন্ধ করে দিয়েছো? দেশে। তো বিদেশে বসে আর আমরা করবো এগুলো, তোমরা তো আমাদের কথা বলতে দাও না। এখন কথা বলতে না দেওয়ার যে মানে কালচারটা, সেটাই বা আমরা কেন অর্জন করলাম এবং কেন সেটা আমরা প্রয়োগ করলাম, সেটা নিয়েও আরেক বিতর্ক। যাই হোক, এগুলি চলতে থাকবে। কিন্তু আপনি একটা কিছু করবেন একটা বড় দলের বিরুদ্ধে, আপনি একটা অ্যাকশন নেবেন, আর তারা চুপচাপ বসে থাকবে ভদ্র ছেলের মতো। বাংলাদেশে তো সেই প্র্যাকটিসটা আমরা আগে দেখিনি, কাজে এটা কী হবে, যা হবার তাই তো হচ্ছে।
যদি আমি এই আলোচনা বাদও রাখি, সরিয়ে রাখি, নাহিদ ইসলাম কি বলেছেন তার স্ট্যাটাস, সেটা একবার ভাবুন। উনি লিখেছেন, আমি আমি ওনার স্ট্যাটাসটা সম্পূর্ণ আপনার সম্পূর্ণ পড়বো না, কিছু অংশ আপনাদের পড়ে শোনাই, তারপরে আমি ওই পড়তে পড়তে আলোচনাটা করবো। তিনি লিখেছেন, মাহফুজ আলমের উপর হামলা মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে, ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে। বুঝেন ব্যাপারটা, উনি বলতে যাচ্ছেন এই মাহফুজ আলমের উপর এই যে হামলাটা হয়েছে, এই হামলার মৌন সম্মতিটা যারা তৈরি করেছে, এবং উনি কিন্তু বলেছে যে অন্তর্বর্তী সরকারই এই কাজটা করেছে, পরে পাবেন। তাহলে অন্তর্বর্তী সরকারের কথা বলা হচ্ছে এবং সরকারের কতিপয় উপদেষ্টার কথা বলা হচ্ছে, বলে বলছে যে তারাও ভুগবে, মানে উপদেষ্টারাও ভুগবে। কিন্তু তারপর বলছে যে ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে, মানে এই যে বিভাজনের রাজনীতি, এটাকে সে বিভাজনের রাজনীতি হিসেবে অভিহিত করেছে। যে বিভাজনের রাজনীতি কে করছে এখন? ফ্যাসিবাদ করছে। তার মানে এই সরকারে যারা আছে, যারা মাহফুজ আলমের উপর হামলাটাকে মৌন সম্মতি দিয়েছেন, তারা আসলে প্রকারান্তরে ফ্যাসিবাদী। হ্যাঁ, ফ্যাসিবাদের ডেফিনেশনটা কত সহজ হয়ে যাচ্ছে কিন্তু। তার মানে এই মাহফুজ, এই নাহিদ ইসলাম প্রকারান্তরে বললেন যে সরকারের মধ্যে যারা উপদেষ্টা হিসেবে আছেন তাদের মধ্যে অনেকে আছেন যারা নাকি ফ্যাসিবাদের দোসর অথবা নিজেরাই ফ্যাসিবাদী, যে কোনো একটা। শুনুন তারপরে কি বলেছেন। মাহফুজ আলম গণ অভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দায় ও দরদের রাজনীতির কথা বলেছেন, কিন্তু বাংলাদেশ সেই পথে হাঁটে নাই। মানে মাহফুজ আলম যে রাজনীতির কথা বলেছেন সেই রাজনীতির পথে বাংলাদেশ হাঁটছে না। মানে বাংলাদেশ হাঁটছে না মানে কি? বাংলাদেশে যে বর্তমান দায়িত্বপ্রাপ্ত সরকার আছে সেই সরকার হাঁটছে না। এই সরকারের একসময় পার্ট কিন্তু নাহিদ ইসলাম সাহেব ছিলেন, তখন কি হাঁটতো? নাহিদ ইসলাম সাহেব যতদিন এই সরকারের অংশ ছিলেন ততদিন কি ওনারা এই মাহফুজ আলমের যে আবিষ্কৃত যে দায় ও দরদের রাজনীতি, এই জিনিসটা কি আর ক্লিয়ার না আমার কাছে, তবুও বলছি দায় ও দরদের রাজনীতির পথে এবং অন্তর্ভুক্তির রাজনীতির পক্ষে ওনারা কি তখন হাঁটতেন? অন্তর্ভুক্তি রাজনীতির পরিবর্তে আমরা তো দেখছি যে বিভক্তি রাজনীতি এখন চলছে। যা হোক, শুনেন উনি আরো কি লিখেছেন। উনি লিখেছেন, আমরা দেখতে পাইছি ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে প্রতিক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করেছে বিভিন্ন গ্রুপ, যা অবশ্যম্ভাবীভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে। নাহিদ ইসলামের এই কথাটার প্রতি আমি সম্পূর্ণ একমত। উনি যেটা বলেছেন যে আমরা এখন কি দেখছি যে ফ্যাসিবাদকে বিরোধিতা করতে করার নাম নিয়ে প্রতিক্রিয়াশীল রাজনীতি হচ্ছে এবং প্রতিশোধের রাজনীতি হচ্ছে। কেন হচ্ছে এই যে প্রতিশোধের রাজনীতি? এর বিরুদ্ধে আপনি এনসিপির আহ্বায়ক, আপনি বলুন আপনার দল কি কি পদক্ষেপ নিয়েছে? প্রতিশোধের রাজনীতি কোনগুলো? যেগুলো আমরা মব বলি, এই মবগুলিকে আপনারা একটার ব্যাপারে কোনো রকম প্রতিরোধ করেছেন, কোনো রকম বিবৃতি দিয়েছেন, কোনো রকম নিন্দা জ্ঞাপন করেছেন? এই তো কয়েকদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে মঞ্চ একাত্তর নামক একটা সংগঠনের মানে অনুষ্ঠান থেকে লতিফ সিদ্দিকী, হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে ধরে নিয়ে যাওয়া হলো, প্রতিবাদ করেছিলেন? এটা কি মবের রাজনীতি না?
এবং এটা সরকারই করছে। সরকার একটা মব ক্রিয়েট করে তারপরে তাদেরকে নিয়ে যে বারো ঘন্টা বসিয়ে রেখে নিরাপত্তার নামে তারপরে হামলা করে দিয়েছে। কি বলেছেন আপনারা? তা আজকে যখন নিজের গায়ে লাগছে তখন খুব খারাপ লাগছে, তখন মনে হচ্ছে যে প্রতিশোধের রাজনীতি করতেছেন। তখন প্রতিশোধের রাজনীতি মনে হয় নাই। কয়েকদিন আগে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ অ্যাডভোকেট ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, তার বাসার সামনে যে অশ্লীল ভাষায় গালাগালি করা হলো এবং সারাটা দিন চললো, কোনো প্রতিবাদ করেছেন আপনারা? আপনি তো একটা পার্টি প্রধান, করেছেন? এটা কিসের রাজনীতি? এটা কি বিভক্তি রাজনীতি নয়? এটা কি প্রতিশোধের রাজনীতি নয়? আপনারা প্রতিশোধ নেওয়ার জন্য আপনাদের প্রতিপক্ষ হিসাবে বেছে নিয়েছেন কাদেরকে? মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাকে। তো যা ভেবেছেন আপনি ভাবছেন আপনারা করবেন আর অন্যরা কেউ করবে না, এখন অন্যরা করছে। এটাই তো চলতেছে আমাদের এখানে মিউজিক্যাল চেয়ারের মতো। কেন করতে দিচ্ছেন, কেন করছেন, এগুলি বলে লাভ নেই রে ভাই। এবং উনি যেটা বলছেন যে আলটিমেটলি কিন্তু ফ্যাসিবাদী ফিরে আসবে যদি এভাবে যদি চলতে থাকে। আর চলতে না নাহিদ ইসলামের আরো কিছু কথা আমি বলি, উনি আরো কিছু কথা বলেছেন। উনি বলেছেন মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো জোরালো পদক্ষেপ নেয়নি, কোনো শক্ত বার্তা দেয়নি, কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্য কখনো করেনি। সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। ভাবুন, এই সরকার ও উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। আমি নাহিদ ইসলামের এই বক্তব্যটাকে খুব সিরিয়াসলি নিচ্ছি। আমি মনে করি এই বক্তব্যের এই যে অভিযোগ, এই অভিযোগের জবাব যদি এই সরকারের যদি আত্মসম্মান থাকে, এই সরকারের মধ্যে যদি মিনিমাম ব্যক্তিত্ব থাকে, তাহলে এই সরকার তার জবাব দিবে। আমার মনে হয় না এই সরকার খুব ভালো জবাব দিতে পারবে। আমি এই যে রিপোর্টটা পড়লাম, এটা আমি নিয়েছি বেসিক্যালি প্রথম আলো, দৈনিক প্রথম আলো থেকে। প্রথম আলোর এই রিপোর্টের নিচে কিছু মন্তব্য আছে, আমি মাত্র দুটো মন্তব্য আপনাদের পড়ে শোনাবো। আমি নিজে খুব একটা মন্তব্য করতে চাই না। দুটো মন্তব্যকে, প্রথম যে মন্তব্যটা নিচ্ছি, এটা আজকেই বেলা একটা ছয়চল্লিশ মিনিটে করেছেন আননেমড ইউজার, মানে তার নাম প্রকাশটা করেননি উনি। উনি লিখেছেন, আপনারা দুনিয়ার যেখানেই যাবেন সেখানেই এরকম ধাওয়া খেতে হবে। আপনারা দেশের যে ক্ষতি করেছেন মানুষ ক্ষমা করবে না। বোঝা যাচ্ছে একটা পক্ষের লোক এবং এই সরকারকে তারা পছন্দ করছে না এবং সরকারের পার্ট হিসাবেই তিনি মাহবুব নাহিদ ইসলামকে বিবেচনা করছেন। কাজে আপনারা বলতে উনি নাহিদ ইসলাম এবং সরকার উভয়কে বুঝিয়েছেন। এই যে মন্তব্যটা, এই মন্তব্যের আরেকজন লোক জবাব দিয়েছেন, উনিও আননেমড ইউজার, উনি লিখেছেন agree they destroyed the country, মানে তারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে। তারপর লিখেছেন বিএএল মানে Bangladesh did damage and they destroyed. Awami League ক্ষতি করেছিল কিন্তু এরা ধ্বংস করে দিয়েছে।
এইটার আবার আরেকজন জবাব দিয়েছেন মিস্টার সৈয়দ। তিনি লিখেছেন, তারা কি হাসিনার চেয়েও দেশের বেশি ক্ষতি করেছেন? খুব ইম্পর্টেন্ট কথা, এটাকে তুলনামূলক আলোচনা করছেন। আমি আরেকটা মন্তব্য পড়ে আমার আলোচনা শেষ করব। এই মন্তব্যটা লিখেছেন এম ডি মাহফুজুর রহমান। তিনি লিখেছেন দশটা পঞ্চাশ মিনিটে সকালে আজকে, এবং তিনি ইংরেজিতে লিখেছেন যে if you think that etcetera, অনেকগুলো আছে ইংরেজিতে, আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। যেটা আমি সরলভাবে বাংলা যদি অনুবাদ করি, বাংলায় কি দাঁড়ায় যে আমরা যদি ভেবে থাকি যে আমরা কোনো রাজনৈতিক দলকে মানুষের মন থেকে মুছে ফেলতে পারবো, তাহলে আগের আমলের তুলনায় ভালোভাবে দেশকে পরিচালনা করতে হবে। আমাদেরকে অবশ্য বর্তমান সরকারের অর্জনগুলোকে মূল্যায়ন করতে হবে। মানুষ এরই মধ্যে বর্তমান সরকারের সাফল্য ও ব্যর্থতাগুলো মূল্যায়ন করা শুরু করে দিয়েছে। বেশিরভাগ মানুষ বর্তমান ও পূর্ববর্তী সরকারের তুলনামূলক মূল্যায়ন করছে এবং বর্তমান সরকার নিয়ে তাদের সন্তুষ্টির মাত্রা অতটা উচ্চ নয়। অর্থ কি হলো ভাই? অর্থ হলো এটাই যে আপনি যদি আগের সরকারকে ফ্যাসিবাদী বলেন, তাদেরকে মানুষের মন থেকে মুছে ফেলতে চান, তাহলে আপনাদেরকে এমনভাবে দেশ চালাতে হবে যাতে নাকি মানুষ মনে করবে যে আগের সরকারটা আসলেই খারাপ ছিল। যদি আপনি তাদের চেয়ে খারাপভাবে চালান, তাহলে মানুষ মনে করবে আগেরটাই ভালো ছিল। কি করছেন আপনারা? এবং এই যে নাহিদ ইসলাম যে কথাগুলি বলেছে, এই কথার জবাব তো আমি সরকারের কাছে চাই। সরকার এই প্রশ্নের কি জবাব দিবেন, নাহিদ ইসলামের অভিযোগের কি জবাব দিবেন আমি জানি না। তবে আমি এটাই বলবো, দেশ যেভাবে চলছে মানুষ কিন্তু তুলনা করতে শুরু করে দিয়েছে। আল্লাহ।